আবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ প্রাইভেট মেডিকেল অ্যাসোসিয়েশন বিপিএমসিএ এর নির্বাচন। 2025 থেকে 2027 মেয়াদের নির্বাহী কমিটির এই নির্বাচন আগামী 16 জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবারের নির্বাচনে সভাপতি পদে প্রার্থী হয়েছেন মুন্নু মেডিকেল কলেজ ও মুন্নু গ্রুপের চেয়ারম্যান আফরোজা খানম রিতা। তিনি আফরোজা মোয়াজ্জেম প্যানেল থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন, যার ব্যালট নম্বর 1। জানা গেছে, এবারে এই নির্বাচনে জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন সভাপতি প্রার্থী আফরোজা খানম রিতা। এই নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে দেশের বেসরকারি মেডিকেল কলেজগুলোতে ব্যাপক আগ্রহের সৃষ্টি হয়েছে। নির্বাচন উপলক্ষে 2025 সালের 25শে মার্চ বিপিএমসিএ এর 115তম সভার সিদ্ধান্ত অনুযায়ী এবং বাণিজ্য সংগঠন বিধিমালা 1994 ও সংঘ স্মারকের 27 নং অনুচ্ছেদ অনুযায়ী তিন সদস্য বিশিষ্ট একটি নির্বাচন বোর্ড গঠিত হয়। নির্বাচন বোর্ডের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন গ্রিন লাইফ মেডিকেল কলেজের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার মোহাম্মদ মইনুল আহসান। সদস্য হিসেবে রয়েছেন আদ-দ্বীন উইমেন্স মেডিকেল কলেজের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আফিকুর রহমান এবং খুলনা সিটি মেডিকেল কলেজের পরিচালক ডাক্তার মোস্তফা কামাল। 19 এপ্রিল নির্বাচনের তফসিল ঘোষণা করা হলেও পরে তা পুনঃতফসিল ঘোষণা করা হয়। 7 মে নির্বাচনী নিয়মাবলী ও 28 মে ভোট প্রদানের নিয়ম প্রকাশ করা হয়। 22 মে প্রাথমিক এবং 29 মে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়। 16 জুন প্রকাশিত হয় বৈধ প্রার্থীদের চূড়ান্ত তালিকা। বিপিএমসিএ 2010 সালে গঠিত একটি সংগঠন, যা দেশের বেসরকারি মেডিকেল কলেজগুলোর স্বার্থ সংরক্ষণ ও শিক্ষার মান উন্নয়নে কাজ করে। বর্তমানে দেশের 67টি বেসরকারি মেডিকেল কলেজের মধ্যে 55টি এই সংগঠনের সদস্য। বর্তমান সভাপতি এম এ মুবিন খান এবং সাধারণ সম্পাদক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন। অবস্থানগত ও মানবিক দৃষ্টিকোণ থেকে আফরোজা খানমের প্রার্থিতাকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। তার পিতা সাবেক মন্ত্রী ও জাতীয় সংসদের চারবারের নির্বাচিত সংসদ সদস্য মরহুম হারুনা রশিদ খান মুন্নুর উদ্যোগে 2011 সালে মানিকগঞ্জে মুন্নু সিটিতে প্রতিষ্ঠিত হয় মুন্নু মেডিকেল কলেজ ও হাসপাতাল। এই প্রতিষ্ঠানের মাধ্যমে এলাকাবাসীর চিকিৎসা সেবা, মেধাবীদের জন্য চিকিৎসা শিক্ষার সুযোগ এবং কর্মসংস্থানের দ্বার উন্মোচিত হয়েছে। সুশৃঙ্খল ও অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে নতুন নেতৃত্বের মাধ্যমে সংগঠনের কার্যক্রম আরও গতিশীল হবে বলে আশা প্রকাশ করছেন সংশ্লিষ্টরা। সাইফুল ইসলাম, দৈনিক আমার নিউজ, মানিকগঞ্জ।